একদম ব্যাপক চাহিদা আছে। তো এখন কি কি আইটেম আছে আপনার কাছে?
এখন ভাই বর্তমান সময়টা এমন, যেমন গ্রীষ্মকাল প্লাস আপনার সামনে যেহেতু রমজান, রমজানের পরে ঈদ, এই তিনটা কম্বিনেশন মিলে এখন আমাদের আইটেমগুলা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
যখন যেহেতু সামনে রমজান মাস, আপনার রমজানে ইনো ইনো যেমন ইন্ডিয়ানটা আপনার তিরিশ পিস কেনা পড়ে ষাট টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
হুম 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 ষাট টাকা কিনা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি। হ্যাঁ একশো টাকা।
এটা হলো ইন্ডিয়ানটা একশো টাকা তিরিশ পিস, এটাও চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ হুম হ্যাঁ
তারপর পাতা ট্যাঙ্ক, সব এলাকায় পাতা ট্যাঙ্ক সবচেয়ে বেশি চলে, পাঁচ টাকার আইটেম তো সবাই আর কি নেয় পাঁচ টাকার আইটেমটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার পঁচাত্তর টাকা আজকে রেট অনুযায়ী ভাই, হ্যাঁ পঁচাত্তর টাকা ছত্রিশ পিস, একশো আশি টাকা খুচরা বিক্রি।
আজকে হ্যাঁ এগুলোর দাম বাড়ে কমে। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আরো ভাইয়া আমার কাছে টানো আছে, তিশা আছে, জেস্ট আছে,
বিভিন্ন মডেল আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বিএনসি টোটালও আছে।
হ্যাঁ বিএনসি টোটাল। হ্যাঁ হুম হুম
এগুলো পঁচাত্তর টাকা, কার্টুন নিলে নয়শো টাকা পড়ে। আর কেউ যদি অনেকে চায় আবার একটু ভালো আইটেম, ভালো মান, হ্যাঁ ভালো মান চাইলে এটা হলো আপনার দাঁড়ান দাঁড়ান, কেউ যায় যেদিকে কেউ একটু ভালো আইটেম চালাইতে চায়,
ভালো আইটেম, হ্যাঁ দাম বেশি। হ্যাঁ তো আমরা একটু খুলে দেখি। হ্যাঁ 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 অনেকে ভালো অন্য একটু মানসম্মত আইটেম চায়।
হ্যাঁ অনেক অনেক ভালো আইটেম চায় ভাইয়া, যেমন এটা বিএনসি ট্যাঙ্ক, অরিজিনাল বিএনসি ট্যাঙ্ক, এটা আপনার পরে একশো টাকা ছত্রিশ পিস।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু ভাই ভালো আইটেম চালায়, অনেকে আবার একটু কম দামিটা চালায়, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটা একশো টাকা পরে ছত্রিশ পিস, এটাও একশো আশি টাকা খুচরা বিক্রি হবে।
হুম হুম হুম
যেহেতু ভাই রমজান মাস, ফ্যামিলি সহকারে অনেকে খায়, হ্যাঁ ফ্যামিলি সহকারে খাইলে কি অনেকে তারা সত্তর গ্রাম একশো পঁচিশ গ্রাম এগুলা নেয়।
হুম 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 এগুলো হ্যাঁ প্যাকেটগুলো। হ্যাঁ
আমাদের আমার কাছ থেকে তারা পাবে বিএনসি ট্যাঙ্ক, বিএনসি ট্যাঙ্ক একটা কোম্পানি, টেস্টি একটা কোম্পানি, এটা সত্তর একশো পঁচিশ আড়াইশো সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা
এটাও সত্তর একশো পঁচিশ আড়াইশো সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
হুম হুম হুম
জেস্ট সত্তর একশো পঁচিশ আড়াইশো সবগুলো আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা এগুলো সবগুলো তার রেট বলা সম্ভব না ভাইয়া, আমি আর কি একটা ধারণা দিই, একটা আর কি টেস্টি কোম্পানিটা বা বিএনসি কোম্পানিটা ধারণা দিই।
না না শুধুমাত্র ধারণাটা দিয়ে। হুম
এটা যেমন আপনার কেনা পড়ে ট্যাঙ্ক সত্তর গ্রাম কেনা পড়ে আপনার পঁচিশ টাকা, গায়ের রেট দেওয়া আছে সত্তর টাকা, হ্যাঁ পঁচিশ টাকা কিনা সত্তর টাকা খুচরা বিক্রি।
হুম হুম পঁচিশ টাকা মাত্র, সত্তর টাকা।
যদি ব্যবসায়ী ভাইরা আমাদের কাছ থেকে নেয় এক কারণে ষাটটা আছে, যদি অনেক দোকানে জানেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দেওয়া দেয়, তারপরে পার কারণে ছয় থেকে সাতশো টাকা তার থাকবে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
তারপর আপনার এটার মধ্যেই একশো পঁচিশ গ্রাম, একশো পঁচিশ গ্রামটা যদি নেয় তাহলে তার যে চল্লিশ টাকা পড়ে, খুচরা বিক্রি গায়ের রেট দেয় একশো পাঁচ টাকা, হ্যাঁ তারা ষাট টাকা সত্তর টাকা দিয়ে দেবে দোকানে, অনায়াসে কিন্তু নিবে ভাই এগুলা।
হুম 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 চল্লিশ টাকা। হ্যাঁ একশো পাঁচ টাকা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আড়াইশো গ্রাম আছে বিএনসির মধ্যে আর কি, যাই হোক এটা কোনা পরে সত্তর টাকা, গায়ের রেট দেওয়া হলো আপনার একশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা গায়ের রেট, তারা একশো টাকা অনায়াসে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম একশো পঞ্চান্ন টাকা। হুম আচ্ছা আচ্ছা তারপরে যে ওইগুলোর ভিতরে দেখান স্যালাইন, ওর স্যালাইন।
এখন না ওগুলা হ্যাঁ ওর চালাই ওর চালাই না, আগে দশ টাকাটা যাই।
হ্যাঁ দেন দেখান।
হ্যাঁ, এখন বলি, অনেকে ভাই সত্তর গ্রাম, একশো পঁচিশ গ্রাম, আড়াইশো গ্রামও নেন, অনেকে আবার দশ দশ টাকারটা নেয়।
এগুলা কয় পিসের? হুম হুম।
দশ টাকারটা আমাদের কাছে আছে জেস্ট, জেস্ট কোম্পানি।
হুম হুম হুম
এই জেস্ট কোম্পানির যদি আমাদের থেকে নেয় বিশ পিস, গায়ের রেট বারো টাকা দেওয়া, দশ টাকা বিক্রি করলে হয়, কিন্তু বারো টাকা গায়ের রেট।
হুম হুম। আচ্ছা।
এটা হলো একশো পঁচিশ টাকা চব্বিশ পিস, খুচরা বারো টাকা করে বিক্রি করলে দুইশো চল্লিশ, আর দশ টাকা করে বিক্রি করলে দুইশো।
হুম হুম। আচ্ছা হ্যাঁ।
তারা দেড়শো টাকা অনায়াসে দিতে পারে ভাইয়া।
হুম হুম।
আর এটা আবার আপনার টানো কোম্পানি, সেম একশো পঁচিশ টাকা, এটাও একশো পঁচিশ টাকা, গায়ের রেট বারো টাকা দেয়া, দুইশো চল্লিশ টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
এখন আসেন এসএমসি টেস্ট মি অরিজিনালটা ভাইয়া।
হুম হুম।
এটা তো একবারে অনেকে ভালো মাল চালায়, আগে বললাম অনেকে ভালো মাল চালায়।
হুম
এটা হলো একশো সত্তর টাকা পড়ে চব্বিশ বিশ পিস, দুইশো চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে।
হুম। আচ্ছা।
এখন বলি ভাইয়া, ধরেন ওর স্যালাইন তো অরিজিনালটা আছেই, এর পাশাপাশি এসএমসি সোশ্যাল ন্যাশনালের এটা হলো ওরাল আর কি, একবারে গুণগত মান এসএমসির কাছাকাছি আর কি ভাইয়া, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওরাল হ্যাঁ। হুম হুম। সেম একই রকম আর কি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, একই রকম কাছাকাছি। এটা হলো আপনার পরে হলো পঞ্চান্ন টাকা, আজকে রেট অনুযায়ী পঞ্চান্ন টাকা বা বিশ পিস।
এগুলোর দাম বাড়ে কমে আর কি, হ্যাঁ, বাজার যখন যে রেট।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়ে কমে। অনেকে ভাই এর থেকে কি কম দামি আছে, কিন্তু এর থেকে কম দামি আর কি গুণগত মানগুলো তো আর ভালো না ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
এগুলো আর কি মিডিয়াম অনুযায়ী ভালো। এটা পরে আপনার ষাট টাকা বারো পিস, বিশ পিস, কার্টুনে বারো পিস আর কি, এগুলা কার্টুনে বিশ পিস থাকে।
হুম হুম। বিশ পিস কার্টনে বারো পিস, হ্যাঁ। বিগ বক্স আর বারো বক্স এরকম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপরে ওই যে ওই বোতল দেন।
তারপরে বোতল বোতল
অনলাইনে থাকে, অফলাইনে থাকে না।
ভিডিও করি না, হিন্দু বড় আপু তো মেয়ে নার্সিং এ।
হ্যাঁ, তারপরে
এগুলা আমাদের থেকে সবগুলা তো আর দেখানো সম্ভব না।
না, হ্যাঁ, আমরা একটু আইডিয়া দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা, আমি পাঁচশো গ্রামটা আর আড়াইশো গ্রাম এই দুইটা দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা দেখেন, হ্যাঁ, পরবর্তীতে কল করে অন্যটা দেখবেন।
হুম, ও সরি ভাই, আড়াই সাড়ে তিনশো গ্রাম আর আড়াইশো গ্রাম, ঠিক আছে?
আড়াইশো গ্রাম আর সাড়ে তিনশো গ্রাম, হ্যাঁ।
এটার মধ্যে আমার জগ আছে, নয়শো গ্রাম আছে, ছয়শো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে।
হুম হুম।
জাস্ট এই দুইটা দেখাইতেছে। এটা হলো পাঁচশো গ্রাম দেড়শো টাকা কেনা পড়ে।
আচ্ছা হ্যাঁ, মাত্র দেড়শো টাকা কিনা।
হুম, পাঁচশো গ্রাম দেড়শো টাকা কেনা, দুইশো আশি টাকা খুচরা বিক্রি হবে।
খুচরা কত টাকা বিক্রি? দুশো আশি টাকা বিক্রি, হ্যাঁ আচ্ছা।
এটা কেনা পড়ে সত্তর টাকা আড়াইশো গ্রাম।
সত্তর টাকা, হ্যাঁ। আড়াইশো গ্রাম
এটা গায়ের রেট দেওয়া আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা, আচ্ছা।
এগুলোর মধ্যে আরো আছে।
হুম হুম। তো আপনারা দেখতে পাচ্ছেন গরমের বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনার রমজানে চলবে এবং গরম যতদিন থাকবে ততদিনই চলবে।
এখন
আর এটা হচ্ছে আপনার ঈদের কিছু কালেকশনও আমরা দেখাবো, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন।
এগুলো নামায় ভাই, এখন আবার এই গরমের আইটেম গুলো নেই নাকি এক?
আচ্ছা হ্যাঁ, তারপরে গরমের আইটেম, হ্যাঁ
হ্যাঁ ভাই, ইন্ট্রোতে কিন্তু আপনি বলে দিচ্ছিলেন আমাদের আজকের কম্বিনেশনটা আপনার রমজান, ঈদ আর আপনার আর কি গরম, হ্যাঁ গরমকে ঘিরে।
হ্যাঁ, গরমের, হ্যাঁ।
তাই এখন আমি আর কি গ্রীষ্মকালের বাচ্চাদের সবচেয়ে ফেভারিট আইটেম ভাইয়া, এটা হলো আপনার তিন টাকার লিচু।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এটা হলো একশো তিরিশ টাকা কেনা পরে আশি পিস, খুচরা দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে।
হুম হুম। আশি পিস, আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বাচ্চাদের ফেভারিট ভাই আইস পপ আর আইস ললি।
হুম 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 হুম
আপনি গত ভিডিওতে ভাই আমি দেখাইছিলাম মনে হয় আইস ললি আইস পপ দেখাইছিলাম, এটার মধ্যে ললিও আছে, ললিটা দেখেন ভাইয়া।
আইস, হ্যাঁ হ্যাঁ, এই যে,
হুম, এই দোনোটাই
হ্যাঁ,
আইস পপ আর আইস ললি, এটা নব্বই টাকা কেনা পড়ে, চল্লিশ পিস, খুচরা পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি হবে।
নব্বই টাকা চল্লিশ পিস, হ্যাঁ, দুশো টাকা বিক্রি হবে। হ্যাঁ
ব্যবসায়ী ভাইরা এটা দেড়শো একশো তিরিশ টাকা দিলে হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
এটা আর কি যদি কার্টুন না একটু কম পড়বে বর্তমান রেট অনুযায়ী ভাই, এগুলো রেট হাফ ডাউন করে যেহেতু গ্রীষ্মকাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমরা শুরুতে বলছি এগুলোর দাম বাড়ে কমে যখন যে দিনে যে রেট মার্কেটে। হ্যাঁ হ্যাঁ, ছাতা, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এই ছাতাটা আছে ভাইয়া, এই ছাতা হলো মিমি কোম্পানির ছাতা, এটা হলো আপনার পাঁচশো তিরিশ টাকা কেনা পড়ে।
হুম হুম পাঁচশো তিরিশ টাকা মাত্র এরকম।
হ্যাঁ, চল্লিশ পিস পাঁচশো তিরিশ টাকা, ষাট টাকা আর কি, পাঁচশো ষাট টাকা আর কি কার্টুন রেট এটা।
আচ্ছা, ষাট টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাতা এগুলো ভাই, ছাতাটা কিন্তু অনেক চলতেছে বর্তমানে, সবচেয়ে হিট বাজারে, সবচেয়ে হিট ছাতাটা
হুম হুম হুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের ভিডিওতে।
ভাইয়া।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো প্রচুর চাহিদা এখন।
এখন দেখায় আইস ললি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রোবো, রোবো স্পিড দুই সব কিছু আমাদের কাছে আছে। আমি শুধু রোবোটা দেখাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা এরকম কত পিস থাকবে?
এটা হলো আপনার ছয়শো টাকা কার্টুন, চব্বিশ পিস পঞ্চাশ টাকা কেনা পড়ে, চব্বিশ পিস পঞ্চাশ, পাঁচ টাকা করে আপনার কেনা দুই টাকা, দুই টাকা কেনা পাঁচ টাকা বেচা।
এটা খুচরা কত টাকা বিক্রি হয়? পাঁচ টাকা করে। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা, হ্যাঁ, তারপরে হুম হুম একুশ টাকা।
এই আইস ললির প্যাকেটও আছে, প্যাকেট পাবে আমাদের থেকে একুশ টাকা। হ্যাঁ, একুশ টাকা আপনার বারো পিস ষাট টাকা খুচরা বিক্রি।
হুম হুম
প্যাকেট লিচু পাবে বারো টাকা সামথিং পড়ে, আঠারো পিস ছত্রিশ টাকা খুচরা বিক্রি।
হুম হুম হুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গরমের কিছু আইটেম দেখাচ্ছি। তার পাশাপাশি আপনারা যারা রমজানে আইটেমগুলো বিক্রি করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, এটা হচ্ছে বেগম বাজার হোসেন ম্যানশন প্রথম গলি।
কোনটা ভাইয়া? দুইশো দশ টাকা ভাইয়া।
হোসেন ম্যানশন আপনার দুইটা গলি আছে, এটা হচ্ছে প্রথম গলি। আর এই দোকানের নাম হচ্ছে আপনার আবদুল্লাহ স্টোর। আপনারা যারা গ্রাম বিভিন্ন মফস্বলে আছেন তারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি আপনারা আসতে পারেন। আর যারা অনেকে হয়তো যানজটের কারণে আসা যাওয়া সম্ভব হয় না তারা কিন্তু মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ফোন করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপরে
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আমি কম পারবে যাই।
হ্যাঁ
আপনি কি অলিতে গলিতে কি আপনি কি দেখেন না শরবত বেচে এরকম আছে, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় দেখি শরবত বেচে। হ্যাঁ হুম হুম আমি কই ভাই, এটা কি আপনার হাতে, এটা কি এটা?
হ্যাঁ এরকম আর কি, আমি এরকম আপনাকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ আপনি পারে যায়, আপনি কি অলিতে গলিতে শরবত বেচতে দেখেন না লোকজন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি তাই?
এটা তো সেই জিনিস।
হ্যাঁ এটাই।
হ্যাঁ, এটা হলো আপনার হ্যাঁ পঞ্চাশ পিস কেনা পরে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ পিস পঞ্চান্ন, খুচরা একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, মিনি ট্যাঙ্ক বলা হয় নাকি? পঞ্চান্ন টাকা পঞ্চাশ পিস। হ্যাঁ হুম হুম, একশো টাকা খুচরা বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু শরবত যারা বেচে, হ্যাঁ অনেকে কিন্তু এই গরমে কিন্তু প্রচুর এই ট্যাঙ্কগুলো দিয়ে শরবত বিক্রি করে, প্রতি গ্লাস পাঁচ টাকা দশ টাকা বিভিন্নভাবে ট্যাঙ্ক দিয়ে বিক্রি করা হয়।
সবচেয়ে কিন্তু হিট মাল ভাই, কারণ অলিতে গলিতে সব জায়গায় আপনি দেখবেন কয়েকদিন পরেই শরবত বানায়, শরবত বানায় বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা এখন ভাইয়া দেখাবো ভালো একটা জিনিস গরমে গ্রীষ্মকালে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এটা হলো ভিতরে পরিমাণটা দেখেন ভাইয়া, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হুম হুম
এটা কিন্তু ভাই কম দামিও আছে আমার কাছে, ওটা হলো বিশ টাকা ডজন, আর এটা চব্বিশ টাকা ডজন অরিজিনাল শাহজালাল। দেখেন শাহজালাল চব্বিশ টাকা ডজন, দুইশো চল্লিশ টাকা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার দশ টাকা বান্ডিল হয়, আর কম দামিটা পাঁচ টাকা বান্ডিল।
হুম হুম হুম
মা বড়ই ভাইয়া, মা বড়ই আপনার ষাট টাকা চব্বিশ পিস, খুচরা একশো বিশ টাকা বিক্রি।
হুম হুম তো আচ্ছা, হ্যাঁ।
অনেকে আবার চায় প্রাণের বড়ই চালাই, প্রাণের বড়ই আমার কাছে পেয়ে যাবে দুশো আশি টাকা বাহাত্তর পিস।
হুম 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 বাহাত্তর পিস, হ্যাঁ।
এটার মধ্যে এটা হলো চাটনি ভাইয়া, চাটনি, হ্যাঁ
চাটনি, হ্যাঁ হ্যাঁ। ছড়াটা দেখেন, ছড়াটা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
চাটনিটা আপনার কেনা পড়ে পঁয়ষট্টি টাকা দুই ডজন।
দুই ডজন, হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে ফ্লেভার আছে কিন্তু ভাই, এটার মধ্যে ছয় থেকে সাতটা ফ্লেভার আছে।
হুম, বিভিন্ন ফ্লেভার আছে, হ্যাঁ।
এটার মধ্যে দুই টাকারও আছে ভাই, এই যে চব্বিশ পিস চব্বিশ টাকা, এটার মধ্যে সেম ওই ফ্লেভার গুলাই আছে।
হুম, তারপর এই যে, হ্যাঁ। হুম হুম।
আচ্ছা
আচ্ছা, আচার, ওই যে কাপ আচারগুলো দেখান, এখানে নতুন কাপ আচার আছে।
কাপাচার, কাপাচার ওই যে এই ওই কাপটা, বেলুন কাপটা নেন, আচারের একবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা কাপাচার শাহজালাল, যে হজমি যে কোম্পানি, এই শাহজালাল কোম্পানি, পঞ্চান্ন টাকা চব্বিশ পিস, একশো বিশ টাকা খুচরা বিক্রি হবে।
হুম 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 হুম। আচ্ছা।
বাহাত্তর টাকা চব্বিশ পিস, অরিজিনাল ঋতু কোম্পানি ভাইয়া, বাহাত্তর পিস চব্বিশ, বাহাত্তর টাকা চব্বিশ পিস।
হুম হুম। চব্বিশ পিস, হ্যাঁ। এই যে এগুলো, এগুলো এগুলো কি?
এগুলা দেখাইতেছে ভাই। আর কি সিজন এখন আচার না, আচার আর কি আছে?
হুম,
আম সত্ত্ব, আম সত্ত্ব,
আম সপ্তাহ এখানে না, এই যে সামনে, এই যে,
আম সত্ত্ব আর তেঁতুল, তেঁতুল আপনি ওদিকে তেলিবেন ভাইয়া।
হ্যাঁ, ওটা অমনি দেখাবো না।
আচ্ছা এই দিকটা দিয়ে দেন, একটা তেঁতুল দিয়ে দেন ভাইয়া।
এগুলো কত পিস?
এটা হলো আপনার পঁচিশ টাকা ডজন ভাই, ছাব্বিশ টাকা আছে, পঁচিশ টাকা ডজন, দোনোটাই আছে, একশো তিরিশ টাকা বান্ডেল, একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা পাঁচ টাকা করে প্রতি প্যাকেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তারপর আপনার আম সত্ত্ব আছে ভাইয়া, এটা হলো একত্রিশ টাকা মিষ্টিটা, আর কালোটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা শেষ, এখন আবার অন্যটা ধরেন।
হুম, এবারে এগুলো দিয়ে চকলেটের ভিতরে
এখন এখন লটারি দেয় জায়গায় খেলনা ফুলনা ঈদের কালেকশন।
দেন, হ্যাঁ এগুলো দেন লটারি।
আর লট সব চকলেট তো সবসময় ভিডিও করেনি।
চকলেট আছে এখন, খালি লটারি দেন, এই যে ঈদের, ঈদের।
হ্যাঁ ঈদের কালেকশন, ঈদ কালেকশন লটারি।
হুম,
হ্যাঁ যাও দিয়ে যাও।
এখন আপনারা দেখবেন আমরা লটারি যে ব্যবসায়ী ভাইদের জন্য ঈদ কালেকশন, যেটা আমাদের একই ভিডিওতে আপনারা তিনটা জিনিস পাবেন আজকে, যে আপনারা গরমের যে ব্যবসা করতে পারবেন, রমজানে ব্যবসা করতে পারেন, এবং ঈদের কি কি আইটেম হচ্ছে সেটাও আপনারা এই ভিডিওতে সন্ধান পাবেন।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন,
হ্যাঁ, তারপরে এই যে এখান থেকে দেখতে পারেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের কালেকশন।
এদিকে নেন, এদিকে নেন, ঈদ কালেকশন, এদিকে
তারপরে এখানে বিভিন্ন ধরনের, এই যে এখানে দেখেন,
ঈদ কালেকশন।
এগুলো সবই কিন্তু ঈদের কালেকশন। এবং আমরা দেখাবো আপনাদের লাভজনক একটা ব্যবসার সন্ধান আজকে জানতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ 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 আমি প্রস্তুত।
পারস ভাই, ঈদ কালেকশন দেখার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ,
এটা হলো চল্লিশ পিস পঁচাত্তর টাকা পড়ে,
চল্লিশ পিস পঁচাত্তর টাকা, হ্যাঁ।
খুচরা দুইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ দুশো টাকা বিক্রি, হ্যাঁ।
এটা পরে চল্লিশ পিস পঁচাত্তর টাকা, খুচরা দুইশো টাকা বিক্রি। ঈদের ধামাকা অফার কিন্তু ভাই, এগুলো রেট আগে আগে বেশি ছিল, ঈদের জন্য ব্যবসায়ী ভাইদের জন্য সুযোগ।
হুম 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 হুম। এটা কি লাভ?
এটা পঁচাশি টাকা, এটা গোলাপ ফুল, এটা হলো আপনার পঁচাশি টাকা চল্লিশ পিস।
হুম হুম। পঁচাশি টাকা চল্লিশ পিস, হ্যাঁ।
এটা পরে পঁচাশি টাকা চল্লিশ পিস।
হুম হুম হুম।
মুনমুনি ভাইয়া, ঈদের মধ্যে এগুলো আইটেম অনেক চলে ভাই।
হুম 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 হুম
এটা হলো একশো পঞ্চাশ টাকা ষাট পিস। লাল লাপ্পা বল, এটা হলো সত্তর টাকা, সত্তর টাকা বত্রিশ পিস।
হুম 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 বত্রিশ পিস, হ্যাঁ।
ঈদের সবচেয়ে ভাইয়া
হুম হুম
এটা হলো তিরিশ টাকা ডজন, খুচরা দেড়শো টাকা কিনে তিনশো টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ। হুম হুম
এটা পরে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা পঁচিশ পিস।
হুম
এটা পাঁচ টাকা সামথিং কেনা পড়ে, খুচরা দশ টাকা পনেরো টাকা বিক্রি করে।
হুম আচ্ছা আচ্ছা।
পারভেজ ভাই, এখন আপনার সবচেয়ে বেস্ট ঈদ কালেকশন হলো আমাদের লটারি।
হুম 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 লটারি আইটেম, হ্যাঁ।
লটারি কালেকশন ব্যবসায়ী ভাইরা যদি আমাদেরকে ফোন দেয়, এমন কোনো লটারি নাই যে আমরা না দিতে পারবো, প্রত্যেকটা লটারি আমরা দিব, ঠিক আছে?
হুম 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 এখানে কি নগদ টাকাও আছে নাকি?
নগদ টাকা আছে। এটা হলো, এটা আমার কাছে পাবে সত্তর পিস, কেউ যদি চায় সত্তর পিস, পঁচাত্তর পিস, আশি পিস, নব্বই পিস, সবগুলা লটারি আমি দিতে পারবো।
হুম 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 হুম
এগুলা এই মডেলে সবগুলা রেট একশো পঞ্চাশ টাকা, খুচরা সাড়ে চারশো টাকা বিক্রি হবে।
আচ্ছা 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 হ্যাঁ।
ঈদের কালেকশন কিন্তু, ঈদের বেস্ট কালেকশন।
হুম
তারপরে এর থেকে একটু বড় সাইজ একশো বিশ টিকিট, হ্যাঁ এটা হলো দুইশো দুইশো বিশ টাকায় নেবে আমাদের, কিনবে ছয়শো টাকা খুচরা বিক্রি হবে।
হুম হ্যাঁ হ্যাঁ একশো বিশ টিকিট, দুশো বিশ টাকা কিনবে, হ্যাঁ। হুম হুম ছয়শো টাকা খুচরা বিক্রি হবে, আচ্ছা।
এগুলা কিন্তু ভাই এত যে চলবে ব্যবসায়ীরা কল্পনার বাইরে, এগুলো হিউজ পরিমাণ চলে, কার্টুনে কার্টুনে মাল যায় আমাদের রমজান মাসে।
হুম আচ্ছা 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 হ্যাঁ
তারপরে আসেন আপনার এই যে লটারি, সবচেয়ে সবচেয়ে বিগ অফার ভাই, এটা হলো আপনার বারোশো টাকায় কিনবে, পঁচিশশো টাকায় খুচরা বিক্রি করবে, প্লাস দোকানে ব্যবসায়ী ভাইয়ের ফ্যানটা থেকে যাবে।
হ্যাঁ একটু লটারি ঘুরে দেখেন, হ্যাঁ। হুম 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 দোকানদারের ফ্যানটা থাকবে।
তারা এমনও ব্যবসায়ী ভাইরা আছে ভাই, দোকানদার আছে, তারা একই এরকম পাঁচ ছটা ফ্যান নিজের দোকানে রেখে দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি দেখ, আপনি জানেন কিনা জানি না, আমাদের আর কি যে আমাদের বাইরে বাইরেও কিন্তু অনেকে এরকম করে বিক্রি করে রেখে দিচ্ছে ফ্যান।
জি জি হ্যাঁ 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 ফ্যান ঘরের কাজে লাগাতে পারে, হ্যাঁ।
আপনিও কিন্তু একটা ভাই মনে হয় ফ্যান একটা আপনি দিছিলাম আমি,
হুম হুম হুম
আপনি ওই ফ্যানে বাতাস খান।
ওই পারস ভাই, ওই যে হাত গড়ি রাবার গড়ি আছে, কয়টা আছে?
ভাই।
এক বান্ডিল আছে, এক বান্ডিল, এক বান্ডিল।
হ্যাঁ,
তারপর এর থেকে একটু দাম কমবে। হ্যাঁ, স্টিল ফ্যান, এটা হলো আপনার পঁচিশশো টাকা খুচরা বিক্রি হবে, এক হাজার টাকা কেনা,
হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? ওটাও ফ্যান দোকানে থেকে যাবে।
হ্যাঁ
ভাই সবগুলো আইটেম তো আর দেখানো সম্ভব না আর কি।
হ্যাঁ হ্যাঁ একটা ধারণা, হ্যাঁ।
আমি আপনি আজকে চাইছেন গ্রীষ্মকাল প্লাস আপনার রমজান মাস, শীত কালেকশন সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি ভাই, সবগুলো আইটেম তো দেখানোর চেষ্টা করছি।
হুম হুম
আর পাশাপাশি আপনার আর কি আমরা তো সবসময় চকলেট আইটেম গুলো আপনার দেখানো আর কি দেখাই দিয়ে থাকি, তাই আজকে আমরা এইসব আইটেম গুলো দেখাইলাম, সব আইটেম তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা। তো যারা নতুন করতে চায় তারা কত টাকা পুঁজি দিয়ে মোটামুটি করতে পারবে?
এখন ভাইয়া যারা নতুন করতে চায় তারা যদি আমাদের থেকে আইসা নেওয়া যায় তাহলে দুই তিন হাজার টাকা দিয়ে হবে, কিন্তু যদি তারা মোকামে নিতে চায় আমাদের কাছ থেকে তাহলে কিন্তু তাদের আর কি যেমন একটা ভাড়া, ভাড়া কিন্তু ভাই সবগুলা বড় বোঝা ছোট বোঝা সবগুলো কিন্তু সেম, তারা আর কি আনুমানিক পাঁচ হাজার টাকা নিলেই হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা আমরা বেশি লম্বা করব না, কারণ এখন ব্যস্ততার সময়, বেচা কেনার সময়। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সরাসরি চলে আসবেন আপনারা আবদুল্লাহ স্টোর, বেগম বাজার, হোসেন ম্যানশন, প্রথম গলি। তো এই নাম বলে আপনারা যে কেউ আপনাদেরকে দোকানটা দেখাই দিবে। তো সবাই ভালো থাকবেন ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।